আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। এই তো বৃষ্টির ভিতরে দেখেন ঝুমঝুম বৃষ্টি ছিল, তো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম আজকে আমরা দুই বোন কি ব্যস্ততা নিয়ে সারাটা দিন কাটাই সেটাই শেয়ার করব। তো আপনারা কিন্তু ফুল দেখা ট্রাই করবেন, ভালো লাগবে। এই তো রান্নাঘরে চলে আসলাম, একটু নুডলস রান্না করে নিচ্ছিলাম যেতে নাস্তা করব। দেখেন, আর দুই দুই কালারের নুডলস দিয়ে কিন্তু একটা নুডলস বানাইলে অনেক ভালো লাগে। আমি কিন্তু প্রায় সময় এইভাবে দুই রকম নুডলস দিয়ে কিন্তু নুডলসটা রান্নার চেষ্টা করি, ভালো লাগে কিন্তু। আর এই তো নুডলসের পানিটা ছেঁকে নিলাম। তো যাই হোক, আমরা কিন্তু অফ ক্যামেরা কিন্তু নাস্তা করে চলে আসছি নুডলস দিয়ে। আর এখানে তো আমার ছোটো বোন সকালবেলা ফ্রিজের থেকে যত তয় তরকারি ছিল সেইগুলা বের করে নিয়েছে। বলছে যে আপা আমি রেডি করে দিচ্ছি, তুমি দাঁড়ায় দাঁড়ায় রান্না করো। তো আমি বলছি যে না ঠিক আছে, তোমার সমস্যা হবে না, তুমি রেডি করে দাও, আমি করতে পারবো রান্না। তখন ও আমাকে চিচিঙ্গা আর মিষ্টি কুমড়া কাইটা দিচ্ছিলেন, বলছে যে আর কি কি নিবা। তো আমি বললাম যে মিষ্টি কুমড়া কী দিয়ে রান্না করব বলো। তো আমাকে বলছে ইলিশ মাছ দিয়ে রান্না করো, সেটা বলতেছিল। তো আমি বললাম আচ্ছা। ওদিক দিয়ে তো ছোটো বোন তরকারি কাইটা নিচ্ছিলেন, আর এদিক দিয়ে কিন্তু আমার মা চলে আসছে বাজার নিয়ে। তো কি কি বাজার আনছে তো দেখি। দেখেন এই বাজার যে আনছে এই বাজার না আমরা আগামীকালকের জন্য রেখে দেব। আমরা কিন্তু বাজার আনার পরে রান্না করি না। তো এইগুলা স্পেয়ার স্পেয়ার আমার আম্মা আয়না রাখে। এই যে দেখেন, মা বলতেছিল মাছের যে দাম, মাছের গায়ে হাত দেওয়া যায় না, এটা বলতেছিল। তো আমি ভাবলাম ছোট বোন যেহেতু তরকারি রেডি করতেছিল তাহলে আমি মাছগুলো রেডি করে ফেলি, এই আর কি। দেখেন এখানে নিয়ে আসছে সিলকার কাপ মাছ। মা বলতেছে কি তোমাদের জন্য এই যে দেখো এই মাছগুলা ছাড়া কোনো মাছই এখন বসে নাই, আর অনেক দাম। তো যাই হোক এইগুলাই নিয়ে আসলাম, আপাতত এইগুলা দিয়েই তোমরা চলো। তো আমি বললাম আচ্ছা সমস্যা নাই, মাছ তো ভালোই দেখতেছি, খারাপ না। আর এদিক দিয়ে আনছে এই যে তেলাপিয়া মাছ, দেখেন দেখছেন মাছগুলা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক শক্ত ছিল। শক্ত মাছ কিন্তু কাটতেও ভালো লাগে, রান্না করতেও কিন্তু ভালো লাগে। আর লতি, এই যে লতিগুলো একদম তাজা ছিল, হ্যাঁ। আর এটা হচ্ছে জাটকা মাছ, জাটকা মাছটাও কিন্তু অনেক সুন্দর। এই জাটকা মাছটা আম্মা খায়, আর ওই সমস্ত তেলাপিয়া মাছ, তারপরে সিলকার কাপ এগুলা খায় না। জাটকা মাছটা আম্মা পছন্দ করে। দেখেন, আর এদিক দিয়ে হয়েছে কাঁচা কলা। এই যে দেখেন বাজার। তো যাই হোক, বাজারটা দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে চলে আসছি আমি ক্যাবিনেটটারে সুন্দর করে একটু ধোলাই করে নিছি, মুছামুছি করে নিছি, কারণ রাস্তার সাথে তো বাসা, আপনারা জানেন, সবসময় বলি একটু মুছামুছি না করলে কিন্তু ভালো লাগে না, একদম ময়লা পড়ে থাকে। এজন্য আমি একটু মুছামুছি করে নিলাম। ক্যাবিনেটটা একটু মুছা রাখলে ভাল লাগে। আর এদিক দিয়ে আসছি মার ঘরে। আমার মার ঘরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে দেখেন, হ্যাঁ, এটা মার ঘর, মার ছোট বোন থাকে এই রুমে। আর এই সাইডে কিন্তু ক্যামেরার এই সাইডে কিন্তু ওয়ার্ড্রোব আছে, শুধু খাটটাই না, আপনারা আবার কমেন্ট করতে পারেন যে ওয়ার্ড্রোব নাই, ওয়ার্ড্রোব আছে, অন্য ভিডিওতে দেখাবো। আর এই তো আমরা কিন্তু রান্নাঘরে চলে আসছি, ডাল রান্না করতেছিলাম। এই যে দেখেন, চালতা দিয়ে ডাল কিন্তু অনেক মজা, আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন। আর এই যে দেখেন, আপনাদের সুবিধার জন্য আমি কি দিয়া লাড়তেছিলাম, আমি এটা দিয়ে কিন্তু পিঠা বানাই, তো পিঠার ওইটা দিয়েই, এটা আমরা উরকি বলি, উরকিটা দিয়েই দেখাচ্ছিলাম আপনাদেরকে। চালতার ডাল কিন্তু আপনারা খেয়ে দেখেন, অনেক মজা, অনেক মজা। আমাদের বাসায় চালতা, আম, জলপাই ছাড়া ডাল রান্নাই করতে পারে না, ডাল খেতেও পারে না। দেখেন, আর এই তো এদিক দিয়ে কিন্তু আমি ঘরটা গুছিয়ে নিলাম, আমার বেডরুমে আসলাম, পাপোশগুলা দিয়ে দিলাম। প্রত্যেকটা মানুষ কিন্তু চেষ্টা করে একটু পারিপুটি থাকার জন্য। আসলে আমি চেষ্টা করি, জানি না আপনাদের মনের মতো হতে পারবো কি না, চেষ্টা করি আর কি। আর এদিকে আমি বসে বসে মাছ কাইটা নিচ্ছিলাম। তো ছোট বোনকে বললাম কি যে তাহলে এক কাজ করো, তো আরে বললাম তুমি একটু কাজ করে নাও, রান্নাঘরে যাও, দেখো রান্নাঘরের কি অবস্থা। বলছে কি না আপু সমস্যা নাই, তোমাকে একটু হেল্প করে। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। ও কি করছে, সিল্কার কাপের মাছের আইসটা উঠায় দেওয়ার জন্য রান্নাঘরে গেছে বেসিনে। তো আমি ভাবলাম যে ঠিক আছে ওইটা তুমি শেষ করো, আমি এখান থেকে কাইটা নিই, এই আর কি। তা আমার মাছ কাটতে তো বেশি সময় লাগে না, যেহেতু শক্ত মাছ ঝটপট আমি কেটে ফেলছি। তারপরও মাছ কাটতে বসে কিন্তু চাও খায় নিছি। হ্যাঁ, তো এই দেখেন আমরা কিন্তু মানে মিলেমিশে কাজগুলো করে ফেলি, তাতে গায়ে লাগে না। তো প্রত্যেকটা মানুষে যদি এইভাবে মিলেমিশে কাজ করে তাহলে কিন্তু মানে কষ্ট হয় না।
এই বিশেষ করে আমার মা আমাদেরকে অনেক হেল্প করে, অনেক, সেটা আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। আমার মা সবসময় বলেন যে তোমরা বাবার বাড়িতে এত কাজ করবা, আবার এখন বিয়ে শাদী হয়ে গেছে শ্বশুর বাড়ি যেয়ে কাজ করবা, এটা কেমন দেখা যায় না? আমি যতদিন আমার মানে পারি ততদিন আমি তোমাদেরকে হেল্প করবো, এটা বলে। আর এই তো আমাদের মাছ কাটা শেষ, এখন আমি ফ্রিজিং করার জন্য চলে আসছি, এই যে ফ্রিজে রাখার জন্য। সবাই বলে, অনেকে কমেন্ট করে আপু তোমার ফ্রিজটা রাখাটা সুন্দর হয়েছে, এক সাইডে রেখেছো। তো আসলে আমি রান্নাঘরে রাখার ট্রাই করছিলাম, রান্নাঘরটা যেহেতু ছোট এই জন্য আমি ড্রয়িং রুমে রেখেছি এটা। এই যে দেখো, আর এই তো চলে আসছি যেতে রান্না কি কি করব সেটা তোমাদেরকে দেখানোর জন্য। কাঁচা কলা দিয়ে আলু দিয়ে ঝাটকা মাছ দিয়ে রান্না করব। আর এদিকে এই যে ঝাটকা মাছ দেখো, আজকে ডাল রান্না করতেছিলাম। কি কি থাকছে এখনো তো শেষ হয় না, আছে তো, তো দেখাবো, একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। ঝাটকা মাছটা যাতে আম্মা পছন্দ করে এই জন্য আম্মার জন্য এই রেসিপি আর কি। আর এই যে দেখো আম্মার পছন্দের রেসিপি কিন্তু আম্মা ঢাইলা নিচ্ছিলেন, দেখছো? এটা কিন্তু মা রান্না করছে, আমি আগেই বলে দিই মা রান্না করছে, না হলে তোমরা বলবা যে কে রান্না করছে। এখন এই যে আমার আম্মা রান্না করছে, এখন আম্মা এই যে মুইসা দিতেছে। তো যাই হোক, রান্না বান্না বেশি দেখালাম না, আরও তো কিছু সামনে আছে সেটা দেখাই। আর এদিক দিয়ে কিন্তু এই যে দেখো, এটা হয়েছে অরেঞ্জ জুস, দেখো কালারটা দেখো। কারণ আমরা কিন্তু ঢাকার থেকে বা বাংলাদেশ থেকে কোনো জুস কেনা হয় না, যেহেতু তোমাদের ভাইয়া দেশের বাইরে থেকে আমাদের জন্য জুস নিয়ে আসে, সেই জুসটাই কিন্তু আমি আমি তোমাদের সামনে নিয়ে আসার ট্রাই করি। দেখো অরেঞ্জ জুসের কালারটা কীরকম, ঠিক আছে? তো যাই হোক, যেতে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তোমরা কিন্তু দেখেছিলে, আমি তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো আকাশের চাঁদটা কি সুন্দর না বলো। আর এই তো আরেকটা কথা বলি, ভিডিও লাস্টে তোমাদেরকে বলার ট্রাই করলাম। এই যে আমাদের দোকান সামনে, ওই যে, আর এই সাইডে দেখো কি অবস্থা। আমাদের বাংলাদেশে একটা রাস্তার কাজ যদি ধরে তাহলে অনেক দিন সময় লাগে, অনেক দিন, বছরের পর বছর হয়ে যায়। আর এখানে দেখো রাতে মানে কাজ ধরে রাতেই শেষ, কতগুলা গাড়ি আসছে, কতগুলা গাড়ি আসছে, বিদেশ বলে কথা, তাই না? তো তোমাদেরকে লাস্টে একটু বলে দিলাম আর দেখিয়ে দিলাম, তোমরা মনে কিছু নিও না। যদি তোমাদের সময় থাকে ফুল দেখে নিবা, তোমাদের ভালো লাগবে, এই আর কি। দেখো ভাল লাগছে না বলো তো? তারা কিন্তু রাস্তার কাজ করতেছিল, একটু ভাঙ্গা ভুঙ্গা ছিল, সেগুলা ঠিক করতেছিল। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। দেখো কত লাইট, ও মাই গড, অনেক অনেক লাইট ছিল। আর আপনাদের ভাইয়া কিন্তু আমাকে দেখাচ্ছিলেন ভিডিও কলে, সেখানে থেকে আমি বললাম যে তাহলে তুমি আমাকে শ্যুট করে দাও, পরে আমাকে শ্যুট করে দিল। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।